দেশের রাজনীতিতে আবারও উত্তেজনা ছড়িয়েছে। একসময় বিএনপি ও জামায়াতের মধ্যে যে মতবিরোধ ও বাকযুদ্ধ চলত, এখন তার স্থলাভিষিক্ত হয়েছে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে তীব্র দ্বন্দ্ব। গত তেসরা এপ্রিল নোয়াখালীর বেগমগঞ্জে এক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু এনসিপির বিরুদ্ধে তীব্র অভিযোগ করেন। তিনি বলেন, কিছু উপদেষ্টা আছেন যারা একসময় টিউশনি করে জীবন চালাতেন, এখন পাঁচ ছয় কোটি টাকার গাড়িতে চলাফেরা করেন। এছাড়া প্রশাসন ও প্রকৌশল খাতে এনসিপির অনুপ্রবেশের অভিযোগও তোলেন তিনি। তার বক্তব্যে ইঙ্গিত ছিল, এনসিপি সরকারের অতিরিক্ত প্রভাব বিস্তার করছে, যা বিএনপির জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। বুলুর এই বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক বিবৃতিতে এনসিপি নেতারা অভিযোগ করেন, বিএনপি নিজেদের ব্যর্থতা ঢাকতে এনসিপির উপর দোষ চাপাচ্ছে। তারা বলেন, বিএনপি সহিংসতার বিরুদ্ধে মুখে কথা বললেও নিজেদের অপরাধী কর্মীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এতে রাজনৈতিক অঙ্গন আরও অস্থির হয়ে উঠছে। এনসিপির গবেষণা অনুযায়ী গত আট মাসে বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনের নিজেদের মধ্যে সংঘর্ষে অন্তত সত্তর জন নেতাকর্মী নিহত হয়েছেন। অপরদিকে সরকারের বিরুদ্ধে চলমান আন্দোলনে নিহতের সংখ্যা বাইশ থেকে সাতাশ জন। এনসিপির নেতা আরিফুল ইসলাম আদিব বলেন, এই পরিসংখ্যান প্রমাণ করে বিএনপির অভ্যন্তরীণ বিশৃঙ্খলা কতটা মারাত্মক আকার ধারণ করেছে। এছাড়া সম্প্রতি নোয়াখালীর হাতিয়ায় এনসিপি নেতা হান্নান মাসুদ ও তার সমর্থকদের উপর হামলার অভিযোগও এনসিপি তুলেছেন। তারা দাবি করছেন, মাসুদের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিএনপি কর্মীরা তার উপর হামলা চালিয়েছে। এই ঘটনায় নিন্দা জানিয়েছে এনসিপি। বলেছেন, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা কখনোই সহিংসতার রূপ নিতে পারে না, বিএনপিকে এর দায় নিতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি ও এনসিপির এই চলমান বাকযুদ্ধ এবং পারস্পরিক দোষারোপের রাজনীতি দেশের সামগ্রিক স্থিতিশীলতার জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তারা মনে করেন, পারস্পরিক অবিশ্বাস এবং দোষারোপের এই প্রবণতা ভবিষ্যতে বিরোধী রাজনৈতিক জোটের একতাকে আরও দুর্বল করে তুলতে পারে। বর্তমানে বিএনপি নিজেদের রাজনৈতিক অবস্থান শক্তিশালী করতে চাইছে, আর এনসিপি নতুন প্রজন্মের ভোটারদের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠা করতে কাজ করছে। তবে দুই পক্ষের এই প্রকাশ্য বিরোধ আগামী দিনে রাজনীতিতে নতুন হিসাব নিকাশের জন্ম দিতে পারে বলেও মনে করছেন বিশেষজ্ঞরা।